বিশ্বের সবচেয়ে সুন্দর ১০টি গ্রাম, সময় যেখানে থমকে যায়। বিশ্বের এমন কিছু গ্রাম রয়েছে যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যের এক অপরূপ মিলনে সময়ের কাঁটা যেন থমকে যায়। এসব গ্রামে গিয়ে মনে হয় এখানে জীবন যেন এক ধীর গতির স্রোতে প্রবাহিত হচ্ছে, যেখানে প্রতিটি মুহূর্তে শান্তি ও সমাধান খুঁজে পাওয়া যায়। চীনের জিয়াংলিং গ্রামটি তার প্রাকৃতিক দৃশ্য, পাহাড়ি এলাকা এবং পুরনো স্থাপত্যের জন্য পরিচিত। এখানে এসে আপনি দেখতে পাবেন মেঘলা পাহাড়, সবুজ বনভূমি এবং ছোট নদী, যা গ্রামটির সৌন্দর্যকে এক নতুন মাত্রা দেয়। নিউজিল্যান্ডের গ্রিনচিট গ্রামটি শান্তির এক উজ্জ্বল উদাহরণ। এটির চারপাশ ঘেরা সুদৃশ্য পাহাড় এবং ঝর্ণা দিয়ে, যা এখানে বেড়াতে আসা পর্যটকদের মন জয় করে নেয়। আইসল্যান্ডের ওভিয়ার গ্রামটি তার বরফাচ্ছন্ন পাহাড়, শান্ত জলপ্রপাত এবং প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে এক ভিন্ন দুনিয়ার অনুভূতি দেয়। এখানকার পরিবেশে এসে মনে হয় প্রকৃতির সাথে একাত্ম হয়ে আপনি যেন সময়ের বাইরে চলে গেছেন। নরওয়ের হালস্টার গ্রামটি এক অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা। পাহাড়ি গ্রামটি সরু নদী এবং গা ঘেঁষে সবুজ বনের মধ্যে আড়াল হয়ে থাকে এবং এর প্রতিটি কোণায় প্রাকৃতিক শান্তির অবস্থা বিরাজ করে। ফ্রান্সের সেন্ট জিনেস গ্রামটি তার প্রাচীন পাথুরে রাস্তা এবং গির্জার জন্য বিখ্যাত, যা দর্শকদের অতীত যুগে নিয়ে যায়। এখানে ভ্রমণ করলে মনে হয় যেন সময় এক জায়গায় স্থির হয়ে আছে। ভারতের রাজস্থানের গ্রামপুর, যা তার পুরনো দুর্গ এবং মন্দিরের জন্য পরিচিত, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে এক অদ্ভুতভাবে মিশে গেছে। ভারতের সিমলা, হিমাচল প্রদেশের একটি সুন্দর পাহাড়ি গ্রাম, যেখানে প্রকৃতির মধ্যে বাস করা মানুষের জীবনযাত্রার ধীরগতি গ্রামটির সুন্দর পরিবেশ মিলে যায়। পেরুর করবি গ্রামটি পৃথিবীর এক দূরবর্তী এবং প্রাকৃতিক সৌন্দর্যের ভরা জায়গা। এখানে গভীর বনাঞ্চল, বিশাল পাহাড় এবং পরিষ্কার জলপ্রপাত সবকিছু মিলিয়ে এই গ্রামটি যেন একটি শান্তির উৎস হয়ে দাঁড়িয়েছে। স্পেনের ভিক গ্রামটি তার রোমান স্থাপত্য এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এই গ্রামের প্রতিটি কোণে পুরনো ঐতিহ্যের ছোঁয়া রয়েছে, যা আপনাকে এক অদ্ভুত শান্তির অভিজ্ঞতা দেয়। সুইজারল্যান্ডের বিবলে গ্রামটি তার অপরূপ পাহাড় এবং নদী দিয়ে এক শান্তিপূর্ণ অনুভূতি সৃষ্টি করে, যেখানে প্রকৃতি এবং মানুষ একে অপরের সঙ্গে মিলে যায়। এসব গ্রামের সময় যেন ধীর গতিতে চলে এবং সেখানে বসবাসকারী মানুষের জীবনযাত্রা সুনামির মতোই শান্ত এবং ধীর। এসব গ্রামগুলো পৃথিবীর খুব কম জায়গায় পাওয়া যায় এবং সেখানে গিয়ে এক আলাদা ধরনের শান্তি, এক শান্ত জীবনের অনুভূতি মেলে।